হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে, welcome back to our new vlog. তোমাদের সকলকে আরও একটা নতুন রেসিপি ভ্লগে welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম restaurant style authentic chicken bharta recipe, যেটা বাড়িতে খুবই ইজিভাবে বানিয়ে নেওয়া যাবে। আমাদের ফ্রিজে সবসময় কিছু না কিছু বোনলেস চিকেন পড়ে থাকে, সেই বোনলেস কিছু চিকেনের পিস দিয়ে কিন্তু আজকে একদম রেস্টুরেন্ট স্টাইল চিকেন ভর্তা রেসিপি বানাতে আমি ভ্লগটা শেয়ার করব। দেখতে থাকো পুরো রেসিপি ভ্লগটা, আশা করছি খুব সহজেই তোমরাও বানিয়ে নিতে পারবে এরকম অথেন্টিক একদম রেস্টুরেন্ট স্টাইল চিকেন ভর্তা রেসিপি, তাও আবার খুবই ইজি ওয়েতে। তো প্রথমেই দেখো বোনলেস চিকেনগুলোকে আগে ভালো করে বয়েল করে নেবো ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের জন্য। আর তারপর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে দেখে নিতে হবে যে ভালো করে বয়েল হয়েছে কিনা। কাঁটা চামচগুলো যদি পুরোপুরি মাংসের ভেতরে ঢুকে যায় তার মানে কিন্তু এটা একদম ওয়েল বয়েলড হয়ে গেছে। তো তারপর চিকেনের পিসগুলো নামিয়ে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু আবারও চিকেন পিসগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এটা একদম ফাইনলি ছাড়িয়ে নিতে হবে, তাতেই রান্নাটা বেশি ভালো টেস্ট হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। আর চিকেন বয়েলের স্টকটাকে কিন্তু খুব ভালো করে রেখে দিতে হবে, কারণ এটা দিয়ে পুরো গ্রেভি রেসিপিটা হবে। এরপর গ্রেভির জন্য এই রান্নার গ্রেভিটা পুরোপুরি একটা পেস্টের ওপর হবে। তো প্রথমেই পেঁয়াজ, আদা, রসুন মিক্সিতে নিয়ে নেবো, এটা আলাদা করে পেস্ট করে নেবো। এই যে পেস্ট করা হয়ে গেছে। তারপর কড়া বসাবো, তেল গরম হলেই কিন্তু প্রথম পেস্টটা দিয়ে নিতে হবে। আর এটা কিন্তু পুরোটাই একটু কম আছে রান্নাটা হবে, যেহেতু পুরোটাই মিক্সচার রান্না। এরপর আরও একটা পেস্ট করে নিতে হবে যেটার মধ্যে থাকবে টমেটো আর কাঁচা লঙ্কা। আমি এখানে গোটা দুটো বড় টমেটো ইউজ করেছি, কারণ এটা পুরো গ্রেভি একটা রেসিপি, তাই টমেটোটা একটু বেশি দিতে হবে। তারপর টমেটোর কাঁচা লঙ্কা পেস্টটাও করে নিয়েছি। এই রান্নাটা পুরোটাই কিন্তু একটা পেস্টের ওপর রান্না। তো তারপর ওই মিক্সচারটা দিয়েও একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি দিয়ে খুব ভালো করে কষাবো। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম জল ইউজ হবে না, পুরোটাই স্টক দিয়ে দিয়ে অল্প অল্প করে রান্না করতে হবে। তারপর মিক্সিতে নিয়ে নেবো আবারও কিছু কাজু আর ক্যাশিও, সেই পেস্টটা করেও দিয়ে দেবো ওই কড়ার মধ্যে। তারপরেও খুব ভালো করে মিক্স মিক্স করতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাস বা ইন্ডাকশানের পাওয়ারটা একদম লোতে রাখতে হবে। তারপর আমি আমার মেইন ট্রিক্স এখানে ইউজ করে নিচ্ছি, র মিল্ক দিতে হবে। তোমরা চাইলে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারো, কিন্তু কখনো র মিল্ক অ্যাড করে দেখবে এটা রান্নার টেস্টটা কিন্তু আরও অনেক বেশি ভালো হয়ে যায়। তো দুধটাকে অল্প একটু আমার জাল দেওয়াই ছিল, তো সেটাকে দিয়ে আগের থেকে আলাদা করে শ্রেডেড করা চিকেনগুলোকে কিন্তু এবার অ্যাড করে দেবো। এরপর আর কিছুই না, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত ইনগ্রেডিয়েন্টস বা মিক্সচার আমাদের দেওয়া হয়ে গেছে, আর কিছু বাকি নেই। সুতরাং দেখতেই পেলে কতটা ইজি এবং কতটা কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু রান্নাটা হয়ে। আর এরপর একটা ট্রিক্স তোমাদের আমি বলে দিচ্ছি, যেটা আমি দেখাতে ভুলে গেছিলাম, যেটা অবশ্যই কিন্তু করবে, সেটা হলো একটা সিদ্ধ ডিম বয়েল করে নেবে। সেই সিদ্ধ ডিমটাকে কিন্তু রান্নাটা হয়ে গেলে ওপর থেকে গ্রেট করে ছড়িয়ে দেবে, যেটাতে আরও কিন্তু পুরো রেস্টুরেন্ট স্টাইলের স্বাদটাকে তোমাদের এনে দেবে। রেস্টুরেন্টে গিয়ে চিকেন ভর্তা খেয়ে থাকি, আমাদের খুবই পছন্দ। একবার বাড়িতে ট্রাই করে দেখো, একদম রেস্টুরেন্টকেও হার মানাবে। কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবে না। এরকম ভালো ভালো রেসিপির জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। দেখা হবে আবার খুব নিউ কোনো ইন্টারেস্টিং রেসিপি ব্লগ নিয়ে। ততদিন টাটা।